ভাই, কি দরজা নিয়ে আসছেন আজকে?
ভাই, মেহগনি কাঠের হ্যান্ড পলিশের দরজা নিয়ে আসছি, একদম লেকার পলিশের মতো দেখা যাচ্ছে। এগুলো আপনার নিয়ে যাচ্ছি, এগুলো হচ্ছে মেহগনি কাঠের মধ্যে হ্যান্ড পলিশের দরজা, কিন্তু কেউ বিশ্বাসই করবে না যে এটা হ্যান্ড পলিশের দরজা।
খুবই দারুণ দরজা দেখেন, দেখে তো মনে হয় লেকার করা ভাই, দেখে মনে হচ্ছে লেকার করে ফেলছে না ভাই,
জি জি জি, যদি আপনি গোল্ডেন যদি করতাম তাহলে মনে করেন লেখা দরজা করতাম।
লেকারই হয়ে যেত। হ্যাঁ,
জি জি, এগুলো একদম ফিনিশিং একদম খুব সুন্দর স্প্রে করা ফিনিশিং। এগুলো হচ্ছে আপনার হাতে বার্নিশ করা। এটা ডাবল পাল্লা, এটা চোকার সহ দাম পড়ছে 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা এগুলা।
এগুলো সিঙ্গেল পাল্লা, এগুলো শুধু পাল্লা পড়ছে হচ্ছে আপনার 11,000 টাকা পিস বার্নিশ সহকারে।
আচ্ছা,
আর এখানে হচ্ছে শুধু চৌকাট হচ্ছে পড়ছে 4,000 টাকা পিস বার্নিশ সহকারে।
ওকে।
এখানে হচ্ছে আপনার এই মেহগনি কাঠের মধ্যে সূর্যমুখী ফুলের মধ্যে এগুলো পড়ছে হচ্ছে আপনার 11,000 টাকা। এটা হচ্ছে গাছ মডেলের মধ্যে, এটা পড়বে হচ্ছে 11,000 টাকা। এটা কলস মডেলের মধ্যে এগুলো 11,000 টাকা। প্রত্যেকটা দরজা কিন্তু 11,000 টাকা বলছি, 10,000 টাকা পাবেন, 9,500 টাকা পাবেন, 9,000 টাকা পাবেন বার্নিশ সহকারে। বার্নিশ ছাড়া 7,000, 8,000, 6,500 এরকম পাবেন। কিন্তু আমি যেগুলো ভিডিও দিচ্ছি এগুলো সবচেয়ে মেহগনি কাঠের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির যে মালটা, ওইটা হচ্ছে এটা। আপনি মেহগনি কাঠের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, আপনারা চাইলে যেরকম চাবেন আমরা ওরকমই দিব। এখানে মেহগনি চোকার আছে 3,000 টাকা আছে, 3,500 টাকা আছে। যারা পুরো শাড়ি কাঠের মধ্যে এটা হচ্ছে 3,000 টাকা, আর যারা হচ্ছে 100% শাড়ি কাঠের এটা হচ্ছে আপনার 3,500 টাকা।